নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজ আমি এসেছি আরও একটি Tarot রিডিং নিয়ে আপনাদের কাছে। প্রতিবারের মতোই আজকেরও Tarot রিডিংটা হতে চলেছে অবশ্যই জেনারেল কালেকটিভ রিডিং, তাই মিলবার চান্স কিন্তু অবশ্যই অবশ্যই এটা 90%। তাই প্লিজ কেউ ভাববেন না কেন আমার সাথে 100% মিলল না। যতটুকু নিজের সঙ্গে মিলল নিজের কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। এবং এটা অবশ্যই একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি এটি দেখতে পারেন, আপনার জন্য এটা অ্যাপ্লিকেবল হবে। আপনি male, female, single, married, divorcee, single mother, single father, যাই হন না কেন, যেই হন না কেন, আপনার জন্য এটি অ্যাপ্লিকেবল হবে। আপনি অর্থাৎ যে কেউ এটি দেখতে পারেন এবং যার ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারেন। তো দেখা যাক। এবং এটা কিন্তু ফর অল জোডিয়াক সাইন্স, তাই যে কোনো রাশির মানুষ আপনি হন না কেন আপনি দেখতে পারেন। এতে কিন্তু তো কোনো ধর্মের বাধ্যবাধকতা নেই, অতএব যে কোনো ধর্মের মানুষ আপনি এটি দেখতে পারেন। যদি কেউ আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান, ব্যক্তিগত প্রশ্নের কোনো সমস্যার সমাধান চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই এটি কিন্তু চার্জেবল হবে। এবং যদি কেউ জ্যোতিষ সংক্রান্ত প্রশ্নের সমাধান চান, যেমন গ্রহগত সমস্যা, জন্মছকে বাধা, চাকরি ব্যবসায় উন্নতি, কেরিয়ারের উন্নতিতে বাধা, বিবাহে বাধা ইত্যাদি সমস্যা যদি আপনার হয়ে থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। দেরি না করে রিডিংটা আমরা এবার শুরু করব। প্লিজ পজিটিভ থাকুন আপনারা, এবং পজিটিভ থাকতে এই কারণে বলছি কারণ পজিটিভ থাকলে অবশ্যই কিন্তু ইউনিভার্সের সাথে অ্যালাইন হওয়া যায় এবং জীবনে অনেক কিছু পজিটিভ রেসপন্সেস আমরা পেতে পারি। ওকে, এবং যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ সাবস্ক্রাইব করলে এনার্জি এক্সচেঞ্জ হয় এবং রিডিংটি ভালোভাবে ম্যাচ করে। ওকে, তো চলুন আমরা দেখে নিই কি আছে আজকে আপনার রিডিংয়ে, ইউনিভার্স আপনার জন্য কি বলছেন এবং কি বলতে চলেছেন বা কি দেখাতে চলেছেন আপনাকে আগামী দিনে, দেখে নেবো একবার। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much. যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য আমি যেন রিডিংটি ঠিকভাবে করতে পারি। Thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you angels, thank you, thanks to all my viewers, thank you, thank you, thank you, thank you so much. চলুন দেখে নিই কি আছে আজকে রিডিংয়ে। চলুন দেখে নেওয়া যাক কি আছে আজকে রিডিংয়ে, দেখে নিই। ওকে, কুইন অফ ওয়ান্ডস। এই মুহূর্তে যিনি রিডিংটি দেখছেন তিনি এই মুহূর্তে ভীষণ পরিমাণে এনথুসিয়াস্টিক হয়ে রয়েছেন এবং তিনি ভীষণ হার্ড ওয়ার্কিং একজন পার্সন। অনেক কিছু সমস্যার মধ্যে দিয়ে তিনি জীবনে গেছেন, কিন্তু আমি বলবো যে অনেক কিছু হয়তো সমস্যার মধ্যে দিয়ে গেছেন, জীবনের অনেক কিছু আপস অ্যান্ড ডাউনস আপনি দেখেছেন, অনেক কিছু আপনার সমস্যা হয়েছে, যেরকম আপনার ফিনান্সিয়াল কিছু ট্রাবল হয়ে থাকতে পারে, আপনার ম্যারিড লাইফে কোনো সমস্যা হতে থাকতে পারে, বা Relationship এ কোনো সমস্যা হয়ে থাকতে পারে, আপনার হয়তো কেরিয়ার ঠিকভাবে এগোচ্ছে না, বিজনেসে কোনো কিছুভাবে আপনি কিছু করে উঠতে পারছেন না, আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে নিজের মানে সব কিছু ঠিকঠাক রাখার জন্য, লাইফস্টাইল ঠিক রাখার জন্য। আসল কথায় আসি, লাইফস্টাইল ঠিক রাখার জন্য বা আপনার যে এবং তিনি কিন্তু মানে একদম আমি বলবো হাল ছেড়ে দেওয়ার পাত্র বা পাত্রী নন, ঠিক আছে? তিনি হাল ছেড়ে দেওয়ার মতন মানুষ নন যিনি এই রিডিংটি দেখছেন, তিনি কিন্তু হাল ছেড়ে দেওয়ার মতন মানুষ একদমই নন। মানে সিচুয়েশনটা এরকম যে আপনি পারছেন না, বা তিনি হয়তো পারছেন না, অনেক জায়গায় তিনি প্রবলেমের সম্মুখীন হচ্ছেন, অনেক ক্ষেত্রে তার হচ্ছে ফিনান্সিয়াল গোলস কমপ্লিট হচ্ছে না, টার্গেট কমপ্লিট হচ্ছে না, বিজনেসে হয়তো ঠিক মতনভাবে তার ক্লায়েন্ট পাচ্ছেন না, অনেক কিছু হচ্ছে। কিন্তু তিনিও এতটাই মানে এনথুসিয়াস্টিক যে আমি করে ছাড়বো, আমি শেষ দেখে ছাড়বো, এইরকম মানসিকতায় মানুষ তিনি, ঠিক আছে? তো আমি হ্যাটস অফ জানাচ্ছি যে মানুষকে যিনি এই রকম মানসিকতা রাখেন জীবনে যে আমি করে ছাড়বো, আমি থেমে থাকবো না, আমি হাল ছেড়ে দেবো না। তো বহু মানুষই জানেন তো যে জীবনে অনেক সময় না চড়াই উতরাই দেখে হাল ছেড়ে দেয় যে হচ্ছে না, দূর আমার দ্বারা হবে না, দূর আমি পারবো না। কিন্তু ইনি এমনই একজন ব্যক্তিত্ব যার মধ্যে বুদ্ধিমত্তা এবং কি বলবো পার্সোনালিটি বলুন, যে একটা নিজে গোল সেট করে সেদিকে এগিয়ে যাওয়া, লক্ষ্যে পৌঁছানোর যে একটা চাহিদা, সেই মানে সেটা কিন্তু এর মধ্যে মারাত্মক, মানে কি বলবো তার মধ্যে সেই আগুনটা মারাত্মক রকমের যে আমাকে কিছু করতেই হবে, করে দেখাতেই হবে। তিনি অনেক আত্মীয় স্বজন দেখেছেন যারা তাকে অনেক সময় তাকে মানে বিদ্রুপ করেছে, বলেছে তুমি এটা করছো এ তো কিছুই হবে না, বা তুই এটা করছিস কিছুই তো হবে না, কিন্তু উনি কোনো পাত্তাই দেন না ব্যাপারটাতে। এই ব্যক্তি যিনি এই রিডিংটা দেখছেন ইনি কোনো পাত্তাই দেন না ব্যাপারটাতে, কারণ তিনি জানেন তিনি কি করছেন, ঠিক আছে? এবং তিনি কিন্তু তার লক্ষ্যে স্থির, তিনি কিন্তু সোজা কথায় একদম কিন্তু কি বলবো এই মুহূর্তে তিনি হয়তো একটা সময় ছিল এমন যে তিনি কিছু ইমোশন কিন্তু তার কাছে খুব কম, ঠিক আছে? ইমোশনের থেকে তিনি কিন্তু আমি বলবো ইমোশনাল থেকে তিনি কিন্তু ব্রেন দিয়ে বা বুদ্ধি বিচার বিবেচনা করে বেশি মাত্রায় ভাবছেন। ইমোশনালি মানুষ যেমন ব্রেকডাউন হয়, ডাউনফল হয়, হ্যাঁ, মানুষ যখন ইমোশন দিয়ে কোনো কিছুকে ভাবে, মানে ইমোশনের দাস হয়ে যায়, অর্থাৎ কি বলবো অনুভূতি, নিজের যে ফিলিংস সেগুলোর দাসে পরিণত হয়, তখন কি হয় যে আমার দ্বারা কিছু হবে না, আমাকে সবাই এরকম বলছে, আমার দ্বারা তাহলে কিছু হবে না, আমি তাহলে কিছু করতেই পারবো না, এরকম অবস্থা তার পরিণত হয়। কিন্তু এই মানুষটি এরকমই নন, মানে তার কাছে কিন্তু তার কাজটাই সব, তিনি বুদ্ধি বিচার বিবেচনা করে বিশ্লেষণ করে সমস্ত কাজ করে থাকেন এবং তিনি কিন্তু জয়ী হবেন, এটা কিন্তু শিওর যে তিনি এই যাত্রায় তিনি গোল সেট করেছেন তাতে কিন্তু জয়ী হবেনই। এই মুহূর্তে হয়তো কিছুটা ডিপ্রেশনে থাকতে পারেন বা বন্ধু বান্ধবদের থেকে হয়তো একটু দূরে থাকতে পারেন। আত্মবিশ্লেষণ করছেন তিনি কিন্তু। তিনি কিন্তু যাই করুন না কেন, হয়তো তার কাছের মানুষরা বলবেন যে তিনি দূরে রয়েছেন, তিনি হয়তো কাছ থেকে আমাদের সঙ্গে ঠিক মতন এ করছেন না, তিনি হয়তো পরিবেশে অন্যান্য মানুষজনদের সাথে ঠিক মতন মিশতে ইচ্ছা করছে না তার। হ্যাঁ ঠিক আছে, তিনি মিশতে চাইছেন না, তিনি হয়তো সোশ্যাল গ্যাদারিং, ফ্যামিলি গ্যাদারিংগুলো অ্যাভয়েড করছেন, ঠিক আছে, নো ইস্যু। কিন্তু তিনি তো নিজের কাজটা করছেন, তিনি তো লক্ষ্যে স্থির যে আমাকে আমার সিচুয়েশনকে চেঞ্জ করতেই হবে, ঠিক আছে। এইটা কতজন মানুষ পারে, এটা কতজন মানুষ পারে আমাকে বলুন? অনেক মানুষই তো হাল ছেড়ে দেয়। অনেকেই আমাকে বলে, দিদি আমি তো পারছি না, আমার দ্বারা কিছুই হবে না, আমি তো এতদিন ধরে চেষ্টা করলাম, কিছু হবে না, এইরকমভাবে বলে। হ্যাঁ, আমার খুব খারাপ লাগে তাদের জন্য যে তারা এত তাড়াতাড়ি হাল ছেড়ে দেন, ঠিক আছে। কিন্তু এই মানুষটির কথা দেখুন, যিনি এই যার জন্য এই রিডিংটি, তিনি কিন্তু একদম হেরে যাওয়ার মানসিকতা নন। হ্যাঁ, তারও মন খারাপ হয়, তারও কষ্ট হয়, তারও দুঃখ হয়, কিন্তু সেই সময়টা তিনি কি ভুল করেছেন, মানুষজনের থেকে দূরে থেকে যে সোশ্যাল গ্যাদারিংয়ে যাচ্ছেন না, একটু দূরে রয়েছেন, অন্তরালে থেকে কিন্তু তিনি কি করছেন, নিজের বিশ্লেষণ করছেন, নিজের আত্ম অন্বেষণ করছেন, আত্মবিশ্লেষণ করছেন, দেখছেন যে কি করলে আমি কোন ভুল আমি করছি জীবনে, বা যেটার কারণে আমি কিন্তু বারবার অসফল হচ্ছি, অসমর্থ হচ্ছি, সেটা তিনি নিজে খুঁজে বের করার চেষ্টা করছেন। এই মানুষকে কেউ কোনোদিন ঠেকাতে পারে কি? পারে না। এবং ইনি যথেষ্ট পরিমাণে আমি বলবো একজন মানে কি বলবো, অত্যন্ত সুপিরিয়র একজন পার্সোনালিটি, যে কিন্তু শুধু শুধু নিজের বাজে সময় অপচয় করে না, যথেষ্ট বুদ্ধিমান এবং যথেষ্ট কি বলবো হাই ভ্যালু পার্সোনালিটি। তিনি কিন্তু কারোর সাথে সামনে ঝোঁকেন না, ঠিক আছে, মানে নিজের ডিগনিটি, নিজের পার্সোনালিটি বজায় রাখেন, অযথা বাজে গল্প বাজে ইয়ার্কি করে সময় নষ্ট করে না, মানে জীবনে সময় নষ্ট করা, অযথা গল্প করে নিজের সময় নষ্ট করা, এগুলো কিন্তু তিনি করেন না। মানে একদম ফোকাসড পার্সন, যিনি কিন্তু যথেষ্ট পরিমাণে কি বলবো একজন নলেজেবল পার্সন, সত্যি কথা বলতে নলেজেবল পার্সন, এবং স্পিরিচুয়াল তার কিছু নলেজও রয়েছে, শুধু এডুকেশনাল নলেজও না, স্পিরিচুয়াল নলেজও তার মধ্যে যথেষ্ট পরিমাণে রয়েছে। তিনি কিন্তু যথেষ্ট বুদ্ধি নিয়ে সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে কাজ করেন। ওকে, তো এই মুহূর্তে হয়তো তাকে অনেকের সাথে লড়াই করতে হচ্ছে, এই মুহূর্তে হয়তো তাকে অনেকের সাথে লড়াই করতে হচ্ছে, বাট আলটিমেট তার প্রবলেম জীবনে থাকলেও যেহেতু ইমোশনাল একটা সমস্যা তার মধ্যে দিয়ে যাচ্ছে, এই যে ইমোশনাল কিছু সমস্যা, এটা কিন্তু আমি বলবো যে কিছু নস্টালজিক কারণে তার হচ্ছে, পাস্ট কোনো এক্সপিরিয়েন্স তার আছে যে কারণে কিন্তু এই সমস্যাটার হচ্ছে। এবং পাস্ট কোনো ব্রোকেন হার্ট কোনো সমস্যা থাকতে পারে, হয়তো Relationship এর সমস্যা বা কোনো এই যে তিনি যে অনেক কিছু করতে চেয়েছেন যেটা জীবনে করে উঠতে পারেনি, সেটা সেই জন্য হয়তো দুঃখ কষ্ট কিছু আছে, চাপা একটা অভিমান, চাপা একটা দুঃখ কষ্ট তার রয়েছে জীবনে, কিন্তু সেটাকে কিন্তু ওভারকাম করার তিনি যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন। এবং এই যে তাকে জীবনে চড়াই উতরাই বা আপস অ্যান্ড ডাউনস যেটা তাকে জীবনে পেতে হয়েছে বারবার, সেটা থেকে কিন্তু তিনি যথেষ্ট শিক্ষা নিয়েছেন এবং এই শিক্ষা নিয়ে তিনি আত্ম অন্বেষণ করে, হ্যাঁ, সোল সার্চিং করে তিনি যথেষ্ট পরিমাণে দেখছেন যে কোথায় আমার সে ভুল ছিল যেখানে কিন্তু আমার জীবনের এরকম একটা অধ্যায় রয়েছে যেখানে আমার অসমর্থ হওয়ার মানে সময়টা বেশি। তিনি সাকসেস যে জীবনে পাননি এরকম নয়, কিন্তু যতখানি তিনি পরিশ্রম করেছেন তার তুলনায় সাকসেস অনেক কম পেয়েছেন। কিন্তু এই মুহূর্তে কিন্তু তার লাইফে অনেকটা ভালো সুযোগ আসছে, ঠিক আছে, অনেকটা ভালো সুযোগ আসছে। ইয়েস, তিনি কিন্তু মানে জীবনে অনেক চড়াই উতরাই দেখেছেন, আমি তো বললাম। তো এখানে কোনো দুটো তার কাছে অপশন ছিল যেটা পেছনে ফেলে কিন্তু তিনি পাস্টকে পেছনে ফেলে তিনি কিন্তু প্রেজেন্টে বাঁচতে চাইছেন এবং তিনি কিন্তু ওভারসিজ কোনো জায়গায় যাওয়ারও চেষ্টা করছেন। অর্থাৎ তার কাছে যদি কেরিয়ার অপশন হয়ে থাকে কোনো কিছু, তার মধ্যে হয়তো বিদেশে যাওয়ার বা বাইরে যাওয়ার একটা ইচ্ছে তার মধ্যে প্রবল, কারণ যেখানে সাকসেস সেখানে তিনি, তার জন্য তিনি হার্ডওয়ার্ক করতেও তিনি প্রস্তুত। অতএব এই হার্ডওয়ার্কিং পার্সোনালিটির ক্ষেত্রে আপনি কোনো কিছুকেই কিন্তু মানে হার্ডলস বলে মনে করেন না তিনি। সেই জন্য তার জীবনে কিন্তু অনেক দুঃখ এসেছে, কিন্তু সেইগুলো সব কিছুকে কিন্তু জয় করেছেন। ওকে, এখনও তিনি একটা রিস্ক টেকিং পজিশনে রয়েছেন, একটা নিউ বিগিনিং তার লাইফে হতে চলেছে এবং খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কিন্তু তার জীবনের মোড় ঘুরতে চলেছে। এবং যত কষ্ট এতদিন তিনি পেয়েছেন সেই সমস্ত কিছু কিন্তু পেছনে ফেলে তিনি এগিয়ে যেতে চাইছেন, কারণ তিনি চান না লাইফে থেমে থাকতে। জীবনে থেমে থাকার মতন মানুষ তিনি নন। হয়েছে তো কি হয়েছে, প্রবলেম হয়েছে তো কি হয়েছে, প্রবলেমকে ওভারকাম করবো, মানে এই রকম সিচুয়েশন তার। অতএব জীবনে যা কিছু পাননি এবার কিন্তু সেই ব্যক্তি পেতে চলেছেন, বা সেই মানুষেরা কিন্তু যারা এই পার্সোনালিটির মানুষ, এই ধরনের মানুষ যারা, তারা কিন্তু জীবনে যা কিছু পাননি আপনি, তো সেটা কিন্তু আপনারা এবার পেতে চলেছেন। কারণ আপনি কখনো থেমে থাকতে শেখেননি। আপনার জীবনে হয়তো অনেক কষ্ট গেছে, কিন্তু আপনি কখনো থেমে থাকেননি। ইয়েস, হার্ড ওয়ার্কিং, যে এফোর্টটা এতদিন আপনি দিয়েছেন সেই এফোর্টের হয়তো ঠিক ঠিক মূল্যায়ন হয়নি, ঠিক ঠিক মূল্যায়ন হয়নি, আপনি হয়তো সময়ে আপনার স্বীকৃতি পাননি, সময় হয়তো সেই সাকসেসটা আপনি দেখতে পাননি, কিন্তু যখন কাজ করেছেন তখন কাজ করেছেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনি একটা ভালো জায়গায় আসতে চলেছেন। আপনার যদি কোনো মানুষের প্রতি যদি আপনার রিলেশনশিপের সমস্যাও যদি থেকে থাকে, আপনার কিন্তু সেখানে বলবো আপনার তিনি কিন্তু true soulmate. Okay, true soulmate. এখানে একটা ইকুয়াল লাভ শেয়ারিং এর একটা জায়গা আমি দেখতে পাচ্ছি, কিন্তু soul to soul connection, soul to soul connection একটা রয়েছে এবং এখানে কিন্তু একটা কোলাবোরেশনের জায়গা রয়েছে। যারা ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা চাইছিলেন যে একটা কোলাবোরেশন বা টিম ওয়ার্ক চাইছিলেন বা কোনো মানুষের সাথে আপনি চাইছিলেন যে একটা একসাথে মিলে কাজ করবো পার্টনারশিপে, সেখানেও কিন্তু পার্টনারশিপের জায়গাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। হার্ড ওয়ার্ক যেখানে করেছিলেন সেখানে কিন্তু ইকুয়াল একটা শেয়ারিংয়ের জায়গা দেখতে পাচ্ছি। পার্টনারশিপ কিন্তু যদি করেন খুব ভালো কিন্তু হবে, বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গায় আসতে চলেছেন। বা যদি আপনার কাজের ক্ষেত্রে যদি আপনার টিম ওয়ার্ক করতে যদি আপনারা ভালোবাসেন বা টিম ওয়ার্ক যদি আপনার থেকে থাকে কাজের জায়গায়, সেখানেও কিন্তু আপনার ভালো একটা জায়গা আসছে, আপনি ভালো একজন টিমমেট পেতে পারেন। ওকে, অনেক সময় টিমমেটরা ঠিকঠাক হন না বলে আমাদের কিন্তু কাজ অনেক সময় ঝুলে যায়, কাজ ঠিক মতন প্রোগ্রেস হয় না। সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা এই মুহূর্তে কিন্তু থাকছে না, কারণ আপনি কিন্তু ভালো একজন টিমমেট পাচ্ছেন। ওকে, এবং এই জায়গায় আমি দেখতে পাচ্ছি যেখানে আপনার নিউ বিগিনিং, সেখানে কিন্তু একটা এম্পায়ার এনার্জি আছে, অতএব আপনি যা কিছু করবেন সেটা কিন্তু আপনাকে ফল দেবে, সেই জায়গায় কিন্তু আছে। এবং এখানে কিন্তু একটা নিউ ইনিশিয়েটিভ, নতুন করে বুদ্ধি খাটিয়ে সবকিছু করার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি, অতএব এখানে কিন্তু সেই জায়গা রয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।